আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের লাইভটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। ইউটিউবে এটাই আমার দ্বিতীয় লাইভ ভিডিও। তো আপনারা কে কোথা থেকে আজকে আমার লাইভটা দেখতেছেন, আমার লাইভটা কি ঠিকঠাক দেখা এবং শোনা যাচ্ছে কিনা অবশ্যই অবশ্যই একটু জানাবেন। যদি আমার লাইভটা ঠিকঠাক দেখা এবং শোনা যায় তাহলে আপনারা কে কোথা থেকে আজকে আমার লাইভটা দেখতেছেন একটু সরাসরি জানিয়ে যাবেন। আমি আপনাদের ভাই, আপনাদের জন্য মূলত আজকে লাইভে একটু যুক্ত হলাম। আর এই লাইভে মূলত আমি এর আগে একটা লাইভ করেছিলাম আর আজকে একটা লাইভ করলাম। তো আমার অলরেডি ইউটিউবে 3000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায় সম্ভব হয়েছে। আপনারা আমাকে শুধুমাত্র শর্ট ভিডিওতেই দেখেছিলেন। তো আজকে একটা লাইভ ভিডিও নিয়ে আসলাম। অনেকেই হয়তোবা আমাকে সরাসরি দেখেন নাই, শুধু আমার ভিডিওতে দেখেছেন। তো যদি হাতে সময় থাকে অবশ্যই লাইভে জয়েন হবেন, হয়ে আপনাদের মতামতগুলো জানাবেন যে আমার লাইভটা কেমন দেখা যাচ্ছে, লাইভটা কি ঠিকঠাক মতন দেখা এবং শোনা যাচ্ছে কি না, আপনারা কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন, জয়েন হয়েছেন, একটু আমাকে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট করলে একটু উৎসাহ বৃদ্ধি পাবে লাইভ করার জন্য। তো চলে আসুন লাইভে, যদি ভালো লাগে অবশ্যই লাইভে যুক্ত হবেন। আমি আপনাদের ভাই, আপনাদের জন্যই মূলত লাইভে আসলাম, আপনাদের সঙ্গে একটু সরাসরি কিছুক্ষণ কথা বলার জন্য। তো অলরেডি আমার ইউটিউবে 3000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে এই 20 দিনের ভিতরে। তো এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায় সম্ভব হয়েছে। আপনারা অনেকেই আমাকে শুধু শর্ট ভিডিওতেই দেখেছেন, আমাকে কিন্তু সরাসরি আপনারা দেখেন নাই। ডেবু গেমিং লিখেছেন হাই ব্রো, হাই, কেমন আছেন? ধন্যবাদ ভাইয়া, আপনারা ভালোবাসা দিয়েছেন জন্য আমার কিন্তু 3000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে 20 দিনের ভিতরে ভাইয়া। তো আপনারা আমাকে একটু সবাই ভালোবাসা দিবেন, বুঝছেন? আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই। ইউটিউবে যেহেতু লাস্ট 60 দিনে 10 মিলিয়ন ভিউসের দরকার, তো আশা করতেছি আমার একটা ভিডিও কিন্তু ফর ইউতে চলতেছে, বুঝছেন? আমার একটা ভিডিও দেখবেন অলরেডি 400K বা 500K এর মতন কিন্তু হয়ে গেছে। এটা শুধুমাত্র আপনাদের কারণে হয়েছে ভাই। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন এই এত অল্প সময়ে এত দূর পর্যন্ত, আসা কিন্তু সম্ভব হয় না। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, ধন্যবাদ ইউটিউব টিমকে যে আমার ভিডিওগুলোকে বেশি মানুষের কাছে রিকমেন্ড করেছে। এই রিকমেন্ড করার কারণে বেশি বেশি আমার ভিডিওতে ভিউজ পড়েছে, বেশি বেশি লাইক কমেন্ট হয়েছে, আপনারা সেটা করেছেন। ইউটিউব যদি আমার ভিডিওগুলোকে আপনাদের কাছে না পৌঁছে দিত তাহলে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে যাইতো না, তাই না? তো আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন জন্য কিন্তু ইউটিউব আমাকে এত দূর পর্যন্ত আগাতে সহযোগিতা করেছে। তো ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন, আমি আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে চাই। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? এই যে দেখেন আজকে আমার দ্বিতীয় লাইভ ভিডিও। এই দ্বিতীয় লাইভ ভিডিওতে আমি 7 জন লোক আমার লাইভে পেয়েছি। এটা আমার কাছে ভাই অনেক বড় পাওয়া যে আমার হোক 3000 ফলোয়ার, 3000 লোক আমাকে সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করেছেন। এই 3000 লোকের মধ্যে 5-7 জন লোক কিন্তু আমার লাইভে আসতেছেন, কারণ তারা তো আমাকে এইভাবে কিন্তু চেনে না। এই যে দেখেন বলতে বলতে কিন্তু 13 জন হয়ে গেছে। জানি আস্তে আস্তে কিন্তু ভিউ বাড়বে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে, শেয়ার বাড়বে। এখানে আসলে কাজের অভিজ্ঞতাটাকে ফুটিয়ে তুলতে হবে। আমার ফেসবুকে অলরেডি 2.5 লক্ষ ফলোয়ার হয়ে গেছে। আপনারা আমাকে যদি ভালোবাসা দেন, এই নামেই Showrov M নামে আমার একটা ফেসবুক পেজ আছে, ওখানে গেলে আপনারা দেখতে পারবেন। ওখানে কিন্তু আমার অলরেডি 2.5 লক্ষ ফলোয়ার হয়ে গেছে। সবে আপনাদের ভালোবাসা ভাই, আপনারা ভালোবাসা দিয়েছেন জন্যই কিন্তু সম্ভব হয়েছে। সাগর হাসান লিখেছেন হ্যালো ভাই, হ্যালো, কেমন আছেন? আমি ভাই এই আমার ইউটিউবের জার্নিতে আজকে দ্বিতীয় লাইভ ভিডিও। এই দ্বিতীয় লাইভ ভিডিওতে আমি জাস্ট আপনাদের সঙ্গে একটু ফেসে পরিচিত হতে চাচ্ছি। আপনারা আমাকে শুধুমাত্র কিন্তু শর্টস ভিডিওতে দেখেছেন, আমার দুইটা লং ভিডিও আপলোড করা আছে, এইটাতে আপনারা দেখতে পারেন। তা বাদে আপনারা কিন্তু আমাকে সরাসরি দেখতে পারেন নাই। এই জন্য আমি আজকে লাইভে আসলাম যে আমার যত অডিয়েন্স আছে আমি সবার সঙ্গে একটু সরাসরি কথা বলতে চাই, সবার সঙ্গে একটু আমার কমিউনিকেশনটাকে বাড়িয়ে নিতে চাই। এখন ইউটিউব যদি আমার চায় এই লাইভটাকে বেশি মানুষের কাছে রিকমেন্ড করে দেবে, ফর ইউতে নিয়ে যাবে, এটা শুধুমাত্র ইউটিউবের দ্বারাই কিন্তু সম্ভব। আর বাকি রইল আপনারা যদি আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেন, যেহেতু এই 20-25 দিনে আমি কিন্তু অলরেডি 3000 সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছি, যেখানে আমার মাত্র একটা ক্রাইটেরিয়া পূরণ বাকি আছে, যেটা হলে আমার মনিটাইজ করা সম্ভব সহজ হয়ে যাবে। সেটা হলো ভিউজের যে বিষয়টা, 10 মিলিয়ন যেটাকে ভিউজ বলে, 10 মিলিয়ন ভিউজ। আর সেটা করতে হবে আমাকে লাস্ট 90 দিনে। অলরেডি আমার বেশ কিছুদিন চলে গেছে, তবে আমার খুব দৃঢ় বিশ্বাস আছে যে না, আমার দ্বারাই হবে। যেহেতু আমি ফেসবুকে একটা সফলতা পেয়েছি, আমার ইচ্ছা আছে ইউটিউবে ভালো কিছু করার জন্য।
এজন্য আমি আপনাদের সহযোগিতা চাই। আপনারা একটু আমাকে ভালোবাসা দেবেন ভাইয়া, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকব যদি আপনারা আমাকে একটু ভালোবাসা দেন। আমাকে তো ভালোবাসা দিয়ে এই 20-25 দিনে 3000 সাবস্ক্রাইবার করতে সহযোগিতা করেছেন, এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই। সো আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা, আমি যে ভিডিওগুলো আপলোড করে থাকি, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, এই টপিকে ভিডিও চলবে কিনা, এই টপিকে ভিডিও করাটা কেমন হবে, বা ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করা লাগবে কিনা, গঠন প্রণালী চেঞ্জ করা লাগবে কিনা, সব মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগে আমার যে ভিডিওগুলো আমি আপলোড দিচ্ছি, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রইল, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে এগুলো চাওয়ার বিষয় না, তারপরও আমি আসলে চাচ্ছি, যেহেতু এই প্ল্যাটফর্মে আমি বেশ কিছুদিন হলো কাজ করেছি, অভিজ্ঞতা মোটামুটি আছে, জার্নিটা খুব মানে অল্প দিনের, কিন্তু কাজ আমি বহুদিন ধরে কিন্তু করতেছি। আপনাদের সঙ্গে ফেস হচ্ছে ইদানিং কিন্তু আমি এখানে ফেস হচ্ছি আপনাদের সঙ্গে। আব্দুল্লাহ ফ্যাক্ট বাংলা লিখেছেন, তোর নাম কি? আমার নাম হচ্ছে সৌরভ মিয়া। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই একটু জানাবেন। আপনি কি কোনো কারণে আমার প্রতি বিরক্ত? যদি বিরক্ত হয়ে থাকেন, আমি যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি তাহলে আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ ভুল করতেই পারে বা ভুল হতেই পারে। যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাইয়া। আসাদুল্লাহ ফ্যাক্ট বাংলা ভাই আমাকে সুন্দর একটা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। আমি এই প্ল্যাটফর্মে ইউটিউবের জার্নিতে আমার নতুন, আমি এখানে নতুনভাবেই কাজ করতেছি। তো আমি চাই আপনাদের ভালোবাসা। আমার ফেসবুকে কিন্তু অলরেডি 2.5 লক্ষ ফলোয়ার আছে এই নামেই, চাইলে দেখে আসতে পারেন যদি ভালো লাগে। ধন্যবাদ আপনাদেরকে। আর চলে আসুন যারা এখন পর্যন্ত জয়েন হন নাই। আর 7 জন চলে এসেছেন কিন্তু, এই 7 জনের ভেতরে আমাকে 3 জন কমেন্ট করেছেন। এই 7 জন মনে আমার কাছে 7000 মানুষ ভাই, 7 লাখ মানুষ। আমার 3000 সাবস্ক্রাইবার, আজকে দ্বিতীয় লাইভে আছি। এই দ্বিতীয় লাইভে যে আমি 7 জন 8 জন বা 10 জন লোক পাবো, এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া কিন্তু। কারণ আমি নতুন, আমাকে কেউ চেনে না। আমি যত ভালো ভিডিও তৈরি করি রিকমেন্ড হবে না, বেশি মানুষের কাছে পৌঁছাবে না, এটা স্বাভাবিক, এটা আমার জানা আছে। ফেসবুকের অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারি ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আমি প্রস্তুত আছি, আপনাদেরকে নিয়ে আমি অনেক দূর পর্যন্ত কিন্তু এগিয়ে যেতে চাই। আমি চাই আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেই, একে অন্যকে সহযোগিতা করি, একে অন্যকে সহযোগিতা করে অনেক দূর পর্যন্ত কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, বুঝছেন? এক্ষেত্রে ইউটিউব আমাদের একটা মাধ্যম হিসেবে কাজ করবে। আমরা এখানে কাজ করে যাব। আমাদের কাজগুলো যদি ভালো হয়, যদি কোয়ালিটিফুল শিক্ষণীয় ভিডিও আমরা দিতে পারি, অবশ্যই অবশ্যই ইউটিউব কিন্তু আমার ভিডিওগুলোকে বেশি বেশি মানুষের কাছে রিকমেন্ড করবে। এটা আসলে আমার দৃঢ় বিশ্বাস আছে। তো আপনারা আমাকে জানাবেন একটু ভাই, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দেবেন, ঠিক আছে? আর আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লাগে। এই টপিকই কি চলবে? ভিডিওর টপিক ঠিক আছে হলে একটু জানাবেন ভাইয়া। আর আমি যেহেতু আপনাদের সঙ্গে নতুন কথা বলতেছি, সেহেতু দেখতে দেখতে পরিচিত হয়ে যাব। আস্তে আস্তে পরিচিত হয়ে যাব। এই প্ল্যাটফর্মে তো পরিচিতটাকে বাড়াতে হবে, তাই না? দেখেন 9 জন লোক যুক্ত হয়েছেন, 2টা লাইক পড়েছে। আমার কাছে 2টা লাইক মানে 2000 লাইক, বুঝছেন? আর 7 জন মানে 7000 মানুষ, আমি এটা মনে করি। কারণ যেখানে আমার 3000 সাবস্ক্রাইবার, শুধুমাত্র 3000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই 3000 লোক থেকে আমাকে 7 জন লোক, বা একটু আগে দেখলাম 13 জন অবধি চলে গিয়েছিল, 16 জনও গিয়েছিল। তো যাই হোক, আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, বুঝছেন? কয়জন আছেন ভাই একটু জানাবেন, আমার লাইভটা কি ঠিকঠাক আছে? আমার কথাগুলো কি আপনারা শুনতে পারতেছেন? আমার এই লাইভটা কি ঠিকঠাক আছে? আমাকে কি দেখা যাচ্ছে ভাই ঠিক মতন? একটু জানাবেন ভাই। 10 জন আছেন, আমাকে একটু জানান ভাইয়া, খুব ভালো লাগবে, খুব উপকার হবে আমার। 8 জন, 10 জন, 12 জন এভাবেই তো লাইভে আসতেছেন, ধন্যবাদ আপনাদেরকে। তো একটু চলে আসেন লাইভে, আমাকে জানান, সবাই একটু জানাবেন আমার লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? জানাবেন একটু, আমাকে জানাবেন ভাইয়া। এই যে ডেঙ্গু গেমিং ভাই, ডেডু গেমিং ভাই যুক্ত হয়েছিলেন, সাগর হাসান ভাই যুক্ত হয়েছেন, আব্দুল্লাহ ফ্যাক্ট বাংলা যুক্ত হয়েছেন। অলরেডি 15 জন লোক কিন্তু আমার লাইভটাকে দেখতেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। ইউটিউবের জার্নিতে 3000 সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি, এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায় সম্ভব হয়েছে। আমাকে একটু জানাবেন আমার লাইভটা কি আপনাদের কাছে দেখা যাচ্ছে কিনা, আমি লাইভে ঠিকঠাক আছি কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আপনাদের লোকেশনটা জানাবেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন ভাইয়া, একটু জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে। যদি ভালো লেগে থাকে আমি আপনাদের ভাই, আপনাদেরকে নিয়ে মানে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই, বুঝছেন? যদি আপনারা আমাকে ভালোবাসা দেন, তবে আমি আসলে ভালো কিছু করতে পারবো আশাবাদী, বুঝছেন?
আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন তাহলে ভালো কিছু করা সম্ভব হবে। তা আমি আসলে ভালো কিছুই করতে চাই, বুঝছেন? আপনাদের জন্য আমি ভালো কিছু উপহার দিতে চাই, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে চাই। এক্ষেত্রে আপনাদের সুনিশ্চিত সুচিন্তিত যদি কোনো মতামত থাকে যে ভাইয়া আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন, ভিডিওগুলো ভালো হচ্ছে বা হচ্ছে না, বা ভিডিও টপিকটা এইভাবে করেন, এই টপিকে ভিডিও করলে ভালো হবে। তো যেহেতু আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন সেহেতু আপনারা একটু আমাকে সাজেস্ট করবেন, বুঝছেন? একটু সাজেস্ট করেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। অলরেডি 13 মিনিট কিন্তু হয়ে গেছে, 8 জন লোক আমার লাইভটাকে দেখতেছেন, শুধু দেখতেছেন শুনতেছেন, কমেন্ট তো করতেছেন না ভাইয়া। একটু কমেন্ট করেন। 8টা লোকে 8টা কমেন্ট করলেও তো অনেক বেশি কমেন্ট আমার কাছে, বোঝেন নাই? 8টা লোকে 8টা কমেন্ট করে যাবেন, তাহলে হবে কি আমার আসলে বুঝতে ভালো হবে আপনারা আমার ভিডিওটাকে লাইভটাকে দেখতেছেন, আমার কাছে খুব ভালো লাগবে। আপনাদেরকে ইনশাল্লাহ আমি ভালোবাসা দেবো ভাইয়া, যদি আপনাদের ইউটিউব চ্যানেল থেকে থাকে, ইউটিউবে তো আমার ভিডিওটাকে দেখতেছেন, যদি চ্যানেল ক্রিয়েট করে থাকেন, আপলোড করে থাকেন ভিডিও, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই ভালোবাসা দেব। যতটা ভালোবাসা আমার কাছে আসবে, আমি তো কম বেশি সবাইকে ভালোবাসা দেই, সবাইকে আমি ভালোবাসা দেখতে আমি দেই। আমি আমার সামনে আসা প্রত্যেকটা ভিডিও আমি দেখি, দেখে ভালো লাগলে ভালো লাগার মতন একটা কমেন্ট করে ফেলি, খুব সুন্দর, খুব ভালো, অসাধারণ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করে থাকি, মানে কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, কমেন্ট করে থাকি। তো আপনারা আমাকে একটু জানান, 11 জন হয়ে গেছেন কিন্তু অলরেডি, 11 জন কিন্তু লাইভে হয়ে গেছেন। আসলে হয়তোবা আপনাদের কাছে আমি আজকে নতুন, এই জন্য আমাকে আপনাদের অপরিচিত মনে হচ্ছে, এটা স্বাভাবিক। একটা সময় আমি আপনাদের কাছে অনেক ভালো পরিচিত হয়ে যাব এই আশাবাদী, কারণ অলরেডি আমার 3000 সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে 20 দিনের ভিতরে। এইভাবেই ভাই পরিচিত হয়ে যাব আপনাদের সাথে। শুধুমাত্র আপনারা আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন ভাইয়া, বুঝছেন? আপনাদের ভালোবাসাটা খুব প্রয়োজন। দেখেন 7 জন, 10 জন, 16 জন পর্যন্ত কিন্তু উঠে গেছে, 16 জনের কাছে ইউটিউব কিন্তু চাচ্ছে আমার লাইভটাকে বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যদি দেখেন বেশিক্ষণ সময় ধরে তাহলে অবশ্যই আরো বেশি মানুষের কাছে আমার লাইভটাকে কিন্তু ফেসবুক পৌঁছাবে। দেখেন আবারও 10 জন হয়ে গেছে, কিন্তু কমেন্ট পাইলাম 3টা।
তো ঠিক আছে, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। আর সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করতেছি। সবাই সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার কাছ থেকে ভালোবাসা পাবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। ভাইয়া ভালো থাকবেন আপনারা সবাই। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, সবার জন্য মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করি নতুন একটা লাইভ ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত আমার ভিডিওগুলোকে আপনারা দেখবেন, আপনাদের কাছে কেমন লাগে সুনিশ্চিত কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন।